হ্যালো, আজকে আমরা ওটলা খেলা লইয়া আইছি। আমরা হিংলাত ফলো বাই, গাঙ্গ বাই, খালো বাই, মোটামুটি ফলো বেজান বাই, ফলো দি মাছ মাছ ধরি। আজকে আমরা ফলো দি তেল ধরবো। ওই দেখো তেলের শিশি লইয়া আইছি, কিন্তু আমি ফলোটা লইয়া আই কিলা ফলো দিয়া আজ তেলটা পাইমু আমরা দেখাইমু। মনে করো চোখ বান্ধিয়া দিলাইমু, বান্ধিয়া দিয়া আইয়া ও ওলা তেল পাইলা। আর শিকারটা যদি হারাই দিতে পারেন ফলোর ভিতরে, তো ওখানে আমরা প্রাইস রাখা আছে, যতটা আইটেম আছে আমরা মানে নিতান্ত হইলো 12-14টা আইটেম আছে, সবটা আইটেম একটা একটা দিমু। আচ্ছা যাও, এখন হইলো বর্তমানে তুমি আমার লগে থাকো, বেশি লাম্পা খাই না, তুমি চোখ বাঁধিয়ে দিলাও, সেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, সেই শুরু হয়ে দেখি চাই, দেখি যাই, বাতু যায় আজকু বলো ভাইয়া কি দশা করে বা বাবারে বাবা পাইতে পারবো, খুব সম্ভাবনা পাইতে পারবো, খুব সম্ভাবনা ফলো বাবার সম্ভাবনা আছে। এ তোলে চাই কি দেখেনি না কিতা, খুব সম্ভাবনা। একটু আগে আইলে কিন্তু কামটা করে দিবাই। দেখো চাই কিতা করা যায়, দেখো যাবত মারতাইন না, না যাবত মারতাইন না, না no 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 হইছে না। আচ্ছা যাই হোক, আমরা দ্বিতীয় আর একজনটা লিয়ে আই, আর একজনটা লিয়ে I. Start. দেখি চাই আমি একটা বাইরে লইয়া আইছি, বাইয়ে কি দশা করে। একদিন বেটায় ওলা চোখ বান্ধিয়া দিছিলাম, আরো কিতা হারাই দিছিল, আজকে লইয়া আইছে তেল বাবা। আচ্ছা আইছে, শেষ হইছে না। তুই না দেখি চাই
আমি দুটো বানাম না আমার ইয়ার না নি।
যাবির বেশ হাঁটিয়ে না ফিল্টু করে দিও। গাইস গাইস গাইস, এটা আমি কই না, বুঝছেন? আমি ভাইয়াইন কই, ভাইয়াইন বুঝবাইছেন, একটু হেল্প করবা, সাপোর্ট করবা। খেলা লইয়া আই মনে করো সপ্তাহ আমরা পার ডে তো খেলা ছাড়ি। বর্তমানে আজকে থাকি ছাড়ি মু 3টায়, বিকাল 3টায় আর সকাল 10টায়, ও দুই টাইমে আমরা ভিডিও ছাড়ি মু পার ডে। এই রবি সোম ইন্দা ইটা কোনটা নাই, পার ডে ভিডিও ছাড়িয়া যাই মু। আর যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবাই, আর ফেসবুক হইলে তাহলে ফলো করবাই, আর বাদ বাকি মনে লগে থাকিও। আর আমরা বর্তমানে তেল বাবা দেখি চাই কি কিতা পর্যন্ত ওর বাসিদ লেয়ার দেখি চাই। আর এক ভাই আর কি জানি, এক ফাড়া, দুই ফাড়া, তিন ফাড়া, চার ফাড়া, পাঁচ ফাড়া, ছয় ফাড়া, সাত ফাড়া।
হইছে না, হইছে না।
হইছে না, কারবার হইছে না।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তোর লোক এক ফাড়া, দুই ফাড়া, তিন ফাড়া, চার ফাড়া, পাঁচ ফাড়া, আও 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 আও, মুই আমার ইতাম না কিতা আসলাম মাইয়া। আচ্ছা যাই হোক, যাও কিতার লাগি একটা একটা মানুষের এই নাই, বুঝছো নি? একটা বার মরে বান্ধিয়া দিলে কিন্তু চ্যালেঞ্জ আইয়া ঢুকাই দিব কিন্তু। আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, এখন কোথায় তুই অন্য ক্যামেরার সামনে কইয়া যা মানুষের তেল পারবি না। ওবা চাইয়া।
আমি তেল নিতাম আইসু।
হ্যাঁ,
নিতাম।
তেল কিতা করতো?
নিতাম।
আচ্ছা খোসাই ওখানটা সাক্ষীটা করে তুমি তাই দেখিলাই তারে দিলাই আর মই বর্তমানে তেল হে নিতো। আয় সাই রে ভাই, তোর লগে মই ভাড়া নিমু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
পাওটা পাওটা।
ওইটা না পা লাগিয়ে লাগে।
আয় ভাই তেল নিতে দেখো, তার ওয়াদাও রাখছি, মোর ওয়াদাও মুই রাখছি, কিন্তু হইছে না আমরা যেরকম ওইসলো খেলা এরকম নাই। অতটুক পর্যন্ত ভাত জনে খেলানির পরে যেন ভাইয়া আইয়া তেলর দ্বারা পর্যন্ত আইতে পারছো, ও হিসাবে একটা তারে সান্ত্বনা হিসাবে তেলের শিশি আমি দিয়া দিয়া। আচ্ছা যাই হোক, আও সাই বাতু যা কি দশা আইজ গটে গটের আল্লাহ জানুন, আল্লাহ জানুন। আইজ খানো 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 খেলর যা হট্টা হইতো দেখি যাই দেখি যাই দেখি যাই, পিছে দিয়ে রো, পিছে দিয়ে রো, পিছে দিয়ে রো, পিছে দিয়ে রো, পিছে দিয়ে রো। হইছে না তোমার, হইছে না। যদি তুমি অন তাকিয়া যদি ফলটা হলাই দিতে কাম করে দিছিলাই, কিন্তু তুমি অন আইয়া টায়ার টাচ করিয়া বুঝতে পারছো আরো ফলটা ছাড়ছো, তোমার হইছে না।
না না, টায়ার পাগল হইছে না।
আচ্ছা যাই হোক,
তারা মাখন।
রেডি
কে তো কালো কে গোয়াল লাগাইছে।
দেখি চাই। হ্যাঁ হ্যাঁ, ওই পিছে দিও, পিছে দিও, পিছে দিও। আবহাওয়া খুব খারাপ, মানুষ লাগাইতে পারে খুব সম্ভব না, তেল লাগাইতে পারতো না, মানুষ লাগাইবো লাগছে লাগছে, বুঝছো নি?
লাগছে বড় গোয়া লাগছে, বড় গোয়া লাগছে গাইস।
ওই ধরো,
রং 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 লাগছে, রং লাগছে, রং রং।
দেখা যাক কিতা করা যায়, দেখা যাক দেখা যাক। হাসলো হাসলো লাগাইয়া, হাসলো লাগাইয়া,
না গো ভাই, সরু বাগে কিনা সরু দিয়ে সরু বাটে বড় বুদ্ধি হয় মারো লাগছে চালাকি তো।
দেখিসা কিতা করা যায়, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক,
হয়তো গাইস গরর সামান গরর যাইতো কি পারে।
দেখিসা খুব সম্ভাবনা ফালা গেছে না।
ও ও তাই হয়তো যাই দি।
বলো তুই তোর
এটা তো তুমি ভাই, তুমি মানে সুজানি তুমি বলো তো। দেখো চিন্তাধারা করছাই কিতা করতে কোন ভাই দিব এটা দেখো চন্দ্র আছে।
ভাই পারতাম না, সেরকম পাইনি ধরো,
কিতা কিতা কইছো, কিতা কইছো?
এটা পারতাম না।
পারতে না এনে।
আমি টমকা আইছেন এক চক্কর যদি আটিয়ে যাইতাম যে বুঝাইলাম অনেক কিছু, এখন আমি বুঝাই না শুনবা যাইতাম এক চক্করে দিয়া দেখি।
আচ্ছা শুনো ভাই, এখন আমরা খর হে আটিয়া একবার গেলে,
এ
ওই গো এক চক্করে দিলা দিলা।
হ্যাঁ আটিয়া গিয়া চান্স আমি দিয়া আটিয়া যেন হে কইছে এক চক্কর দিলে হে পারবো, ওই হিসাবে আমি তার চক্করটা দেবাইলে দেবাইয়া ফিরিয়া দুয়ারা মুই বান্ধিয়া দেখাই তুমি কেন
ও এ
আর যদি পারে না
কিতা করো। যদি পারো না ভাই
পারলাতে কি তো শেষ প্রাইজ দিতে হয় না আর কি, আর কি পারলেও তো প্রাইজ নিতাম,
শেষ নাই, পারো না যদি ও এখন তাকো
পারি না তো আর কিতা
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না।
নাই তার বাদ দাও, এটা আমার। আচ্ছা পারি না যদি সারা লাইক করিও, কমেন্ট করিও আর সাবস্ক্রাইব করিও।
ওটাও চলো দেখিলে আও পর্যন্ত লইয়া আও।
ওই ওই
না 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 না।
আচ্ছা ঠিক আছে, বর্তমানে দেখি, বর্তমানে এখন বান্দিয়া দিয়া বাইরে তো আঠি লিছে।
মাইক দিকাও কিতা করবো আর বাহ
ওই দমলরে মুই মাইকা তো লইয়া মাতিয়া খালি
বাকি মারো দে ওই
আজান দিতে মাতিও না,
আদাম কে মাতি না
তোরা দম লইও দম লইও, ক্যামেরা স্টপ করো। দেখি চাই কিতা পর্যন্ত ভাই গনিসলে তো ভাই ভাড়া গোনা আছে তো, গোনা আছে না নি?
ওই ওই ফাউরি লইছে আর কি, ফাউরি লইছে কো পাড়া।
গোনা আছে। কিতা হইছে?
আচ্ছা দেখি ফিরিয়ে পারিনি,
12 ভাড়া দিলে হইব।
গঞ্জি 8 পাড়া দেখি 9 পাড়া দিয়ে হয়নি।
দেখি মারো স্যার, 1 2 3 4 5 6 7 8 8 8 8 8। আচ্ছা এখন কোথায়? ও বাজে কোথায়?
একটা লাইক করলো
আচ্ছা সারা একটা লাইক করলে পারছি না যে ফকিরের আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, চ্যালেঞ্জ মারিও পারছে না, ফাড়া গোনাইয়াও দিলাম তাও হইছে না। এখন আরেকজন দিয়ে দেখি। রেইছে মার, রেইছে মার, রেইছে মার, দেখ মার মার, দেখ দেখ সাই, দেখ দেখ। আচ্ছা বর্তমানে আমরা একটু বড় ভাই একজন দিয়ার টাইম ওটা কইছেন যে মনে করো তানে একবার চান্স দিলে, আমরা হইলা ছোট ভাই এন্তরে দিয়ে আরম্ভ করলাম, হইলা একটা চান্স দিলে তাইন কিন্তু শিওরিটি হারাইবাও হারাইবা ওলা চ্যালেঞ্জ মারছেন, কইছেন কত মাছ খালো ধরলাম। এখন দেখো চাই উঠানো তেল ধরা যায়নি, মাছ খালো ধরছেন কিন্তু তেল ধরতে পারেননি। ওলা তুমি তাই ওটা দেখো আমার লগে ভাই কিতা বুঝবাও মাছ মাছ আমাইব না না মাছ তো খালো ধরছো, ইনো কিতা ধরতাই
টাইট বেশ মাছ তো আমাইব ইজি। ইনো তো তেল চার বোতল ধরে লিছি আমি মনে করো ইটা এখানে ইজি ইজি।
তেল চার বোতল। দেখো এখন এখন পুরা শিওর বাসি বাসি দিয়ারলে স্টার্ট স্টার্ট খুব মোটামুটি 1 2 3 4 5 6 7 7 7 7 8 9 9 10 10 10 10 10 11 11 গেছে।
তুলা তুলা বেটা খালি মোর গেঞ্জি দেখা যায়, তোল দেখা যায় না। গেঞ্জি দেখি আর তোল দেখা যায়।
বাইয়ে চ্যালেঞ্জ মারিয়া আইসন আর আমার মনত দুঃখর দাক্কর করে দুঃখর দাক্কর কি জানি মুইনি বেজ্জত হইছি আর চ্যালেঞ্জ তানে মুই কইছি পারতাই নাই। আচ্ছা যাই হোক দেখি খে পারে। আও
আমার তো
তুলা আরো দেখতে দেখতে
হ্যাঁ
আমি দেখি
পারলাম না।
আমার বর্তমানে বাইরে দিলে ইয়ার তো তারে দো স্টার্ট স্টার্ট
আমি ওর আন্দি লাই না এ দেখিলে আমি দেখিলে মত হ্যাঁ দেখো না
দেখতে দাও তারে দেখতে দাও তেল দাও মারো। আচ্ছা যাও বাইরে হইছে না যাবে তুমি স্টার্ট
এ পানি উড়ি আর এই তোমার দবালে দিতাম নি। ও আচ্ছা ঠিক আছে মা।
স্টার্ট মারো তুমি আইতে পারো ফালা না সাথ দিম মুই তো আবার রান্না ধরি না মুই সাথ দিম যাও। 1 হও 1 2 3 4 5 6 9 7 7 নি ওহো 11 না 12 12 14
বাবা নয় নি সাত
মাছ মাছ
15।
আই যে না রে মাই লাগে ইয়া
পুরাল লাগে
আমরা আর খেলার মাত কথা আসলো জেলা ইলা হইছে না। আচ্ছা যাই হোক ইলা হইছে না হিসাবে বাইরে একটা সান্ত্বনা দেওয়া যায় আর কিতে সান্ত্বনা দিতাম
বেতালা কাছে বাঁধলি।
বাইরে এক প্যাকেট মুড়ি দিলে বইয়া খাওক শান্তি পাইব তো বহুত আফসোস করছে। আচ্ছা যাই হোক ও বাইরে এক প্যাকেট মুড়ি
শুনালে আবার দিব।
আমি দেখি আর ট্রাই করি
দিয়া ও যেন যে ডিজাইনে হারাইছে ও ডিজাইনের উপলক্ষে বাইরে সান্ত্বনা হিসাবে একটা মুড়ি দিয়া ওটার লাগিয়া। আচ্ছা যাই হোক এখন হইল গিয়া আমি আমার যে বয়স বানায় আমার লগর ভাই তারে দিয়া দিয়া
বন্ধ কর।
আমি বর্তমানে আমার যে আর এক বাইরে দিয়ার দেখা যাও কি দশা হইতো। আচ্ছা কি দশা হইতো ওলা বাটে মুই দিয়ার জেলা বাটে মুই খুদ নিজেও আন দিয়ার আর বুধবাইতে তো কিতা পর্যন্ত 109।
দেখিস বলে কি দেখা যায়।
আচ্ছা যাই হোক, এখন মাত হইল কি দেখি কি শাসন, ডাইরেক্ট আমি কাপড় বদলিয়া দিলে না বদলিয়া না বলিয়া। আচ্ছা যাই হোক, দেখি চাই কি শাসনে হয়। আমি যেই সময় বাসি দিলাম ওই সময় কামটা তুমি লই লিও। এ হ্যাঁ, ফলটা আমি সামনে দিতাম আসলো, আজ হয়ে গেছে, তোমার স্টার্ট হয়ে গেছে। এখন তুমি ভাড়া গনিয়াও চাই জেসা বাকি রাও, দেখি তোমার লয় ভাড়া গনার হাত দেই না, দেখি কি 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 ব্যবস্থা করো। হ্যাঁ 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 দেখি চাই আমার ভাইয়া কিটা করছে। ভাইয়া খেলাটা তো আমার ইজ্জত বাঁচাইছে, খেলাটার ইজ্জত বাঁচাইছে, খেলা রাখছে রাখছে জায়গা। বাইরে চাইরোটা তেলের বোতল তার ফলো মারিয়া, এখানে ফলো বাবা শেষ, তেল বাবা শেষ, মনে করো চাইরোটা তেলের মালিক ভাই। আচ্ছা যাই হোক, সবাই একটা হাত তালি দিল। আচ্ছা যাও, আমরা পরবর্তী খেলা লইয়া আইমু। ও বাইরে বাইরের প্রাইজ আমি দিয়ে দিলাম, আর একটা হাত তালি দাও।